আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করলেন। সৃষ্টি করার পরে আদমকে সর্বপ্রথম যে নির্দেশটা দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওই যে কিছু ফেরেশতা দেখা যায়, আদম তুমি একটা কাজ করবে, ওই ফেরেশতাদেরকে গিয়া তুমি একটা সালাম প্রদান করবে। সুবহানাল্লাহ কোন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম একদল ফেরেশতার সামনে গেলেন, যাওয়ার পরে সালাম আদান সালাম দিলেন, আসসালামু আলাইকুম। ফেরেশতারা প্রতি উত্তরে বলল, ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহ। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সালামের মাধ্যমে ফেরেশতাদের জন্য দোয়া করলেন, ও ফেরেশতারা, তোমাদের উপরে আল্লাহ তাআলার শান্তি বর্ষিত হোক। তার প্রতি উত্তরে ফেরেশতারা বললেন, ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহ, আপনার উপর আল্লাহ রব্বুল আলামিনের শান্তি বর্ষিত হোক এবং রহমত বর্ষিত হোক। আল্লাহ তাআলা বলেছিলেন, তারা প্রতি উত্তরে কি বলে সেটা শুনে তুমি আমার কাছে এসে বলবা। আদমকে বলছিল। ফেরেশতারা কি বলল? ওয়া আলাইকুমুস সালাম, শুধু বলে নাই ওয়া রাহমাতুল্লাহ, একটু বাড়িয়ে বলেছে, একটা শব্দ বাড়িয়ে বলেছে। আমাদের আদি পিতা হযরত আদম এই উত্তর শুনে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গিয়া বললেন, রব্বুল আলামিন, ফেরেশতারা তো এই উত্তর দিয়েছে ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আদম, আজকে থেকে শুরু করে পৃথিবীতে তোমার যত সন্তান আসবে সকলের জন্য আমি এই সালামটা এবং সালামের প্রতি উত্তরটা অভিবাদন হিসাবে কবুল করলাম। তোমার যত সন্তান আসবে কিয়ামত পর্যন্ত একে অপরের সঙ্গে দেখা হলে সর্বপ্রথম যে কথা বলবে, সালাম দিয়ে কথা বলবে, সালাম দিয়ে কথা শুরু করবে। এই জন্য হাদিস শরীফের মধ্যে এসেছে, একজন মুসলমান আরেকজন মুসলমানের সঙ্গে দেখা হলে সর্বপ্রথম সালাম দিবে, আসসালাম ক্বাবলাল কালাম, আগে সালাম পরে হচ্ছে কালাম। মানে আগে সালাম, তারপর কথাবার্তা, তারপর যত মনের কথা আছে সবগুলি তুমি পেশ করবে, আগে সালাম দিবে। কথা কি বুঝেন? আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা এই নির্দেশ দিলেন। এবার আসুন, এই সালামের গুরুত্ব সম্পর্কে নবীজি আরো বলেছেন, একজন মুসলমান আরেকজন মুসলমানের প্রতি ছয়টা হক আছে। কয়টা হক? ছয়টা হক আছে। তার মধ্যে প্রথম নাম্বার যে হকটা হলো, আল্লাহর নবী বলেন, কিলা মা হুন্না ইয়া রাসূলুল্লাহ ক্বালা ইযা লাকিতাহু ফাসাল্লাম আলাইহি।
নবীজি বলেছেন, তোমরা যখন একে অপরের সঙ্গে দেখা করবে, সর্বপ্রথম তোমার ভাই তোমার প্রতি হক রাখে, যখন সালাম দিবে সালামের প্রতি উত্তরটা সাথে সাথে দিয়ে দিবে। এক নম্বর হক কি? সালাম দিল, সালামের উত্তর দেওয়া কি ওয়াজিব। অনেকে তো অহংকার দাম্ভিককে সালাম তো দিতেই চায় না, আবার দিলেও নিতেও চায় না। কথা কয় না রে ভাই, সালাম তো দিতে চায় না, আবার দিলে আবার নিতেও চায় না। আবার নেওয়ার বিভিন্ন প্রকারের স্টাইল আছে, কেউ মাথা জুগায়, কেউ মুখটা না পাইলে একটু লড়ায়, কথা বলে। আবার সালাম দেওয়ার মধ্যে আবার অনেক রকম বেশ কম আছে। সালাম আলাইকুম, কথা বলে আছে না? অনেক শিক্ষিত মানুষ পড়ালেখাও এক বস্তা করছে, কিন্তু সালামটা আজ পর্যন্ত শিখে নাই কিভাবে দিতে হয়। আবার ভদ্রলোকদের সালাম আরেকটু সংকীর্ণ, সালাম বেশি শিক্ষিত আর বেশি ভদ্র হইলে আবার সংকীর্ণ সালাম, সালাম কথা বলে। বন্ধুগণ আমার, সালাম দিতে হবে সুন্দর করে। আল্লাহ তাআলা যেভাবে শিক্ষা দিয়েছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে শিক্ষা দিয়েছেন, ওইভাবে আপনাকে সালাম দিতে হবে। আসসালামু আলাইকুম, অন্তত এতটুকু শেখা লাগবে। বলেন তো আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম না, মুআলাইকুম বলে অর্থ বিগড়ে যাবে। আসসালা হ্যাঁ আসসালামু, আসসালা আসসালামু, অন্তত আসসালামু আলাইকুম মনে থাকবে? সকলে দেখি বলেন তো উচ্চ স্বরে আসসালামু আলাইকুম। হ্যাঁ, এই তো সুন্দর হয়েছে। বাসায় যে আজকে প্র্যাকটিস করুন, প্র্যাকটিস করবেন। এটা বিশাল বড় একটি দোয়া, বিশাল বড় একটি দোয়া নবীজি শিক্ষা দিয়েছেন। বন্ধুগণ আমার, ছয়টা হকের মধ্যে একটা হক পেলাম, মুসলমান যখন একে অপরের সঙ্গে দেখা হবে সালাম দিবে এবং সালামের প্রতি উত্তর দিবে। এটা এক মুসলমান আরেক মুসলমানের প্রতি হক রয়েছে, কথা ঠিক কিনা? এই ছয়টা হক নিয়ে যদি কথা বলি একটা বয়ানের দরকার, কিন্তু গুরুত্বপূর্ণ যে পয়েন্টটা সেটাই আপনাদের জানাই দিলাম। আল্লাহর হাবিব বলেন, সালাম দিলে কি ফজিলত, সালাম দিলে কি বরকত, তোমরা কি জানো নাকি? সালামের অনেক বরকত সম্পর্কে হাদিসের মধ্যে এসেছে। তার মধ্যে এক নাম্বার বরকত হলো সালাম দিলে অহংকার দূর হয়ে যায়। সালাম দিলে কি দূর হয়? অহংকার মানুষের ভিতর আছে না নাই? কম হোক বেশি হোক আছে না নাই?
অহংকার দিলে সালাম দিলে অহংকার দূর হয়, হিংসা দূর হয়ে যায়, বিদ্বেষ দূর হয়ে যায়, আবার সম্পর্ক আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করে দেয়। হাজার শত্রু সালাম যদি দেন, দেখবেন ওর মনটা একটু নরম হয়, কথা কয় না। আর যদি যার না হয় তারে খালি দিতেই থাকবেন, দেখবেন এক সময় মন নরম হবে, কারণ তার দিলটা কঠিন হয়ে গেছে। কথা বুঝতেছেন? সালাম দিলে অহংকার দূর করে দিবে কে? আল্লাহ তাআলা অহংকার দূর করে দিবে। কিন্তু আমাদের সালাম দিলে আর অহংকার দূর হয় না, আরো অহংকার বাড়ে। কারণ কি? উদ্দেশ্য খারাপ, নিয়াতের মধ্যে ভেজাল। সালাম দিলে যে অহংকার দূর হয়, ওটা নিয়াত করা লাগবে, ইখলাস থাকা লাগবে। এখন অনেক চিন্তা করে আমি সালাম দিব, আমি বড় নেতা মানুষ, শ্রোতারে সালাম দিলে কি বলবে, রিক্সাওয়ালারে সালাম দিলে কি বলবে। অফিসের বস চিন্তা করে আমি বস অফিসার, কর্মচারীরে সালাম দিব, সে কি জানে, সে তো আমার নিম্নতম কর্মচারী। আবার ইমাম সাহেব চিন্তা করে মুসল্লিরে কিন্তু সালাম দিব, আপনাদেরটা বললে আবার সমস্যা, আমারটাও বইয়া লই। কথা বুঝেন না? আপনার আমারটা আবার বাদ দিয়ে বাদ, আমারটা আবার বাদ দিয়ে লাভ কি? মুফতি সাহেব মানুষ চিন্তা করে আমি সালাম দিব মুসল্লিরে, খতিবে চিন্তা করে মুসল্লি কি জানে, মুসল্লি কি বুঝে, মুসল্লি আমারে সালাম দিবে। মনে মনে যদি এই এরাদা করে যদি আপনি সালাম দেন, আপনার অহংকার দূর হবে। কথা বলা লাগবে কিন্তু। এমন একটা পরিস্থিতিতে পড়ে গেছে, চিন্তা করে আমি তো সালাম পানা, এখন সালাম না দেওয়ার উপায় নাই, হ্যাঁ মুসল্লিরে দিতে হইব, এই সালাম দিয়া কোনো কাজ হবে না। আর যদি অন্তর থেকে চিন্তা করে সালাম দিলে আমার লাভ, সালাম দিলে আমার বরকত, আমার জন্য দোয়া করবে, কথা ঠিক কিনা? তাহলে দেখবেন অবশ্যই সালাম দিলে আল্লাহ তাআলা তার অহংকার দূর করে দেবেন। সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, এক নাম্বার যে বরকতটা হলো, ফজিলতটা হলো সালাম দিলে অহংকার দূর হয়ে যায়। দুই নাম্বার হলো আল্লাহ রাব্বুল আলামিন যিনি সালাম দিয়েছেন আর যিনি সালামের প্রতি উত্তর দিয়েছেন, উভয়কে আন্তরিকতা তৈরি করে দেয়, মহাব্বত বাড়িয়ে দেয়। আল্লাহ রাব্বুল আলামিন সালামের মাধ্যমে তার নেকির পাল্লা ভারী করে দেন। এটা আরেকটা ফজিলত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা একরামরা সালাম দেওয়ার জন্য ব্যতিব্যস্ত হয়ে যেতেন, অনেক সময় উদ্গ্রীব থাকতেন, প্রস্তুত থাকতেন, প্রতিযোগিতা করতেন সালাম নিয়ে, কে কার আগে সালাম দিতে পারে। কথা বুঝেন কিনা? কে কার আগে সালাম দিতে পারে, তারা সব সময় তৈরি হয়ে থাকতেন। সালাম নেওয়ার চেয়ে দেওয়ার মধ্যে ব্যতিব্যস্ত বেশি থাকতেন। হাদিস শরীফের মধ্যে এসেছে সাহাবা একরামরা বেশি বেশি বাজার যেতেন।
বেশি বেশি বাজার যেতেন, যদিও বাজার পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট স্থান। নবীজি বলেছেন, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা। সবচেয়ে উৎকৃষ্ট জায়গা হলো মসজিদ, আর সবচেয়ে নিকৃষ্ট জায়গা হলো বাজার। কিন্তু সাহাবা একরামরা বেশি বেশি বাজার যেতেন, তাদের উদ্দেশ্য ছিল একটু ভিন্ন। তারা শুধু বাজারে যেতেন সালাম দেওয়ার জন্য, কারণ এমনিতে রাস্তাঘাটে তো এত মানুষ থাকে না, বেশি মানুষ পাওয়া যায় না। এজন্য সাহাবা একরামরা বাজারে গেতেন, বাজারে সবচেয়ে বেশি মানুষ থাকতো। বাজারের এক প্রান্ত থেকে শুরু করতেন, সালাম দিতে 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 সালাম দিতে দিতে বাজারের শেষ পর্যন্ত সালাম দিয়া আমল নামায় নিকি ভরপুর করে বাড়িতে ফিরতে। আর আমরা তো বাজারে যাই অযথা, কাম নাই, হুদাহুদি বাজার যায়। বাজার যায় পয়সা থাকে, চাঁদ কিছুক্ষণ পর পর টানে, তারপর কিছুক্ষণ পর পর আবার ইটের ভাটা খায়। ইটের ভাটা বুঝেন তো, ধোঁয়া উড়ে যায়। দুনিয়ার যত কথা আছে, যত গিবত সাগায়াত আছে, সবচেয়ে বেশি চলে হচ্ছে চার স্টলে। কথা ভাই, এখন যারা যান তারা কি মনে খারাপ করলেন? আপনি যদি না করেন তাহলে আপনার গায়ে বাজবে না, আর আপনি যদি করেন গায়ে বাজবে। সাহাবা কেরামরাও বাজারে যেতেন, বেশি বেশি যেতেন। হাদিস বুখারীতে এসেছে, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সকালবেলা সবচেয়ে সবার আগে বাজার যেতেন, কিছুক্ষণ সময় অপেক্ষা করতেন। বাজারে যখন মানুষ সমাগম তৈরি হতো তখন তিনি ইচ্ছা করে সবার আগে সকলকে সালাম দিয়ে বাড়িতে ফিরতেন। সালাম দেওয়া শেষ, আর দেরি করতেন না, বাসায় চলে আসতেন। তাহলে তারা বাজারে গেলে সব নিয়ে আইতো, আর আমরা বাজারে গেলে গুনাহ নিয়ে আসি। কথা বলেন বন্ধুগণ, আমার বাজার যাওয়া নিষেধ নাই, কিন্তু সবচেয়ে নিকৃষ্ট জায়গা কেন বললেন নবীজি? বাজার এমন একটা জায়গা, এমন একটা স্থান, পৃথিবীর এমন কোন কর্মকাণ্ড নাই এই বাজারের মধ্যে হয় না। বাজার যত বড়, পৃথিবীর কর্মকাণ্ড সেখানে তত বড়। নরসিংদী বাজার আর শাহাবুদ্দিন বাজার কি এক? নরসিংদী বাজারও বাজার, শাহাবুদ্দিন বাজারও বাজার, কিন্তু নরসিংদীর বাজার যেই বাজারে হোক, বাজারের মধ্যে অশালীনতা, ধীরলতা, গুনার কাজ বেশি হয় না নাই? বলে হুজুর যুক্তি দেন। হ্যাঁ, লজিক আছে। আপনার ইচ্ছার বিরুদ্ধে একটা মেহমান নিয়ে গেছেন, এক হোটেলে মেহমানদারি করবেন, ইচ্ছার বিরুদ্ধে টেলিভিশনে তাকাইতে হয়।
ইচ্ছার বিরুদ্ধে শুনতে হয় মানুষের গীবত শিকায়ত, কথা ঠিক কিনা? এই জন্য বাজারে কম যাবেন, উদ্দেশ্য থাকতে হবে ভালো। সংসারের প্রয়োজনীয়তার জন্য বাজারে যান, মানা নাই। নিজের আমল নামা ভারী করার জন্য বেশি বেশি করে বাজারে গিয়া সালাম দেন, আমল নামা ভারী করে দিবেন কে? এই জন্য বাজার গিয়া বসে থাকবেন না, উদ্দেশ্য ভালো হওয়া লাগবে। বেশি বেশি সালাম দিবেন, আবার সালামের উত্তর দিবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমল নামায় বহু নেক দান করে দিবে। এখন নেক কি জিনিস? নেকি কি জানেন? নেকি কি? নেকি কি জিনিস? আমল নামায় নেকি দিবেন, এটা আল্লাহ তাআলার একটা হিসাব। একটা নেকির কত দাম? কিয়ামতের দিন বান্দা যখন বিপদে পড়ে যাবে, তামাম পৃথিবী যদি দিয়া দেন, তারপর একটি নেকি আপনাকে কেউ দিবে না। এত নেকি, নেকির এত পাওয়ার, কথা বুঝতেছেন? নেকি এত পাওয়ার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সালামের আরেকটা ফজিলত হলো, যিনি সালাম দিল আল্লাহ রাব্বুল আলামিন তার আমল নামায় দশটা নেক দান করবে। সুবহানাল্লাহ, সকলে বলতে পারলেন না? সালাম দিলে কয় নেকি? দশ নেকি। নবীজি এরকম বয়ান করতেছিলেন, একজন সাহাবী এসে আসসালামু আলাইকুম বলল। নবীজি বলল, ও সাহাবী, তুমি জানো নাকি তুমি যে সালাম দিলে আল্লাহ তাআলা সাথে সাথে তোমার আমল নামায় দশটা নেকি দান করে দিয়েছে। আরেকজন সাহাবী এসে বলতেছেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, একটু শব্দ বাড়াইছে। নবীজি বললেন, ও সাহাবী, তুমি যে এই মুহূর্তে সালাম দিলে ওয়া রাহমাতুল্লাহ বললে, আল্লাহ রাব্বুল আলামিন তোমার আমল নামায় বিশটা নেকি দান করে দিয়েছে। তাহলে যে শুধু আসসালামু আলাইকুম বলছে সে কয় নাকি? রহমাতুল্লাহ বলছে বিশ নেকি। আরেকজন সাহাবী এসে বলতেছেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর নবী বললেন, তুমি যে ওয়া বারাকাতুহু বললে, আল্লাহ তাআলা তোমার আমল নামায় তিরিশটা নেকি দান করে দিয়েছে। এই তিরিশটা নেকির কত পাওয়ার আপনি জানেন? এই তিরিশটা নেকির কত পাওয়ার আপনি জানেন না? কিয়ামতের দিন হাদিস শরীফের মধ্যে এসেছে, একটা নেকির জন্য শত শত হাজার হাজার মানুষ জাহান্নামে চলে যাবে, কেউ দিবে না একটা নেকি। আপনি মনে করতেছেন তিরিশ নেকি, এটা আবার বেশি হইল নাকি? না, আমাদের যে তিরিশ টাকার মতো তিরিশটা নেকি না, কথা কয় না, তিরিশ টাকার মতো তিরিশটা নেকি না। কিয়ামতের দিন অসংখ্য মানুষ একটা নেকির জন্য জাহান্নামে চলে যাবে, কেঁদে যার যার হয়ে যাবে, তামাম পৃথিবী দিতে চাইবে, তামাম দুনিয়া দিতে চাইবে, কেউ একটা নেকি দিবে না।
অপর এক হাদিসের মধ্যে এসেছে, ওয়া বারাকাতুহু পর্যন্ত দিলে যখন তিরিশটা নেকি পাওয়া যায়, তিরমিজি শরীফে এসেছে যে সালাম দেয় সে নব্বই নেকি পেয়ে যায়, সুবহানাল্লাহ বলেন। আর যে সালাম নেয় সে দশ নেকি পায়। তা দেওয়ার চেয়ে নেওয়ার ফজিলত বেশি নাকি দেওয়ার ফজিলত বেশি? তাহলে দিবেন না খালি নিবেন? হ্যাঁ, দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন সালামের এত ফজিলত দিয়েছেন, দুনিয়াতে আপনি চলে যাওয়ার পরে সব আমল বন্ধ হয়ে যাবে, কিয়ামতের দিন জান্নাতের ভিতরে শুধু একটা মাত্র আমল জারি থাকবে, সেই আমলটার নাম হলো সালাম। সুবহানাল্লাহ বলেন। সব আমল বন্ধ হয়ে যাবে, জান্নাতে একটা আমল জারি থাকবে। কথা কি মাথায় ঢুকে? কান দিয়া না মন দিয়া? হ্যাঁ, মন দিয়া ঢুকাইন তাহলে থাকবে। সব আমল বন্ধ হয়ে যাবে, জান্নাতের ভিতর শুধু সালামটা জারি থাকবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতের মধ্যে যখন জান্নাতীরা প্রবেশ করবে তখন জান্নাতের ভিতরে ফেরেশতারা জান্নাতীদেরকে সালাম দিয়ে বরণ করবে। আর কত অনেক হাদিস এসেছে, সালাম সালাম দিলে অহংকার দূর হয়, সালাম দিলে আমল আমলনামা ভারী হয়, সালাম দিলে হৃদ্যতা তৈরি হয়, স্পন্দন তৈরি হয়, একে অপরের মহাব্বত তৈরি হয়। এখন সালাম তো নাই, এখন সালামের পরিবর্তে দেখা হয়েছে হাই হ্যালো, কথা কয় না, হাই হ্যালো শুরু হইছে। হ্যাঁ, এখন হাই হ্যালো শুরু হইছে, সালাম দূর হইছে, এখন ঘরের মধ্যে অশান্তি নেই। ছেলে চিন্তা করতেছে আমি বাপের সালাম দিব, বাবা চিন্তা করতেছে আমি ছেলেরে সালাম দিব, স্বামী চিন্তা করতেছে আমি স্ত্রীরে দিব, স্ত্রী চিন্তা করতেছে আমি স্বামীরে দিব। কিন্তু নবীজি, এই শেষ হাদিসটা বলি এক মিনিটে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগে কেউ সালাম দিতে পারতেন না। নবীজি দিনের দাওয়াত দিতে যাচ্ছিলেন, প্রতিমধ্যে ছোট ছোট কচি কাচারা দেখা হলে পরে নবীজি তাদেরকে সালাম করেছে। আর এখন ছোট বাচ্চাদের একটা আমাদের সমাজে একটা কমপ্লেন আছে, হ্যাঁ, সেই কমপ্লেনটা কি, এখন ছোট বাচ্চাদের যদি দেখা হয়, এই এদিকে আয়, ডাক দিছে, মুরব্বিরা দেখলে সালাম দিতে হয় জানিস না, তোর বাপ মা শিখায় নেই, এমন কথা কয় বাচ্চাদের দেখা, অনেক সময় কানেও মলায় দেয়, দেওয়ার পর একেবারে কান্দায় টান্দায়, তখন এখন বাড়ির যা, তারপরে দেখা হইলে সালাম দিবি, কথা হয় না। এই ভাই কথা বলেন না কেন? সালাম কি ও পানা? আপনি কি ওর কাছ থেকে সালাম পানা? সালাম কেউ কারো কাছ থেকে পানা নয়, সালাম আপনার জন্য, আপনি আগে দিবেন, আপনার দেখা হয়েছে, আপনার সন্তানকে আপনি আগে দিবেন, ছোট বাচ্চাদেরকে আগে দিবেন। আমার অনেক মুসল্লির সঙ্গে এরকম হয়েছে, আমি কয়েকদিন সালাম দেওয়ার পরে সে পাল্টা আমার আগে সালাম দেয়। আপনি সালাম দিতে চাইলে আপনি দেন আগে, কথা বলেন। তবে হ্যাঁ, এই অভিযোগটা, যে অভিযোগটা করেন ওই অভিযোগটার ব্যাপারে আমি একমত, কিন্তু এভাবে নয়, বাচ্চাদেরকে সালাম শিখাইতে হবে, মুরব্বী দেখলে সালাম দিতে হবে, আলেম দেখলে সালাম দিতে হবে, কিন্তু রাস্তাঘাটে দৌড়ে আপনি তাকে সালাম দেওয়ার জন্য, নেওয়ার জন্য খুব ব্যতিব্যস্ত হওয়া যাবে না, কথা বলে না।
এই জন্য সালাম দিতে হবে, সবাই সবাইকে সালাম দিবেন, শান্তি বর্ষিত করবে কে? আল্লাহ পাক আমাদেরকে সালামের গুরুত্ব বুঝে ফজিলত অর্জন করার তৌফিক দান করবেন, আমিন। সকলে সালাম দিবেন তো ইনশাআল্লাহ? সকলে সালাম এর উত্তর দিবেন তো ইনশাআল্লাহ?